বৈশাখের কাঠফাটা রোদে অতিষ্ঠ জনজীবন। জলবায়ু পরিবর্তনে আমরা এমন এক সময়ে দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু কিংবা মাঝারি তাপপ্রদাহ। আবহাওয়াবিদরা বলছেন, গত ছিয়াত্তর বছরও টানা এতদিন তাপপ্রদাহ দেখা যায়নি। অতিরিক্ত গরমে অপ্রস্তুত মানুষজন বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, আক্রান্ত হচ্ছে হিটস্ট্রোকে। মানুষের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের হাইপোথ্যালামাস গ্রন্থি। অতিরিক্ত গরমে শরীর থেকে ঘাম নির্গত হয়, যা শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। ঠান্ডায় এই গ্রন্থি বিভিন্ন হরমোন নিঃসরণ করে, যা রক্তনালীকে সংকুচিত করে ফেলে, ফলে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। Heat Wave এমন এক অবস্থা যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণকে অকার্যকর করে ফেলে। হিটওয়েভে হিটস্ট্রোকের পাশাপাশি হিট এক্সারশন, পানি শূন্যতা, শরীরের অস্বাভাবিক তাপমাত্রা বিভিন্ন সমস্যা সৃষ্টি করে। তার প্রয়োজন সতর্কতা। চলুন জেনে নিই বিস্তারিত।
Heat Wave বা তাপদাহ এমন একটি অবস্থা যখন এক নাগাড়ে বেশ কিছুদিন কোনো জায়গায় স্বাভাবিকের চেয়ে অধিক তাপমাত্রা বিরাজমান থাকে। প্রতি বছর তাপমাত্রা বেড়েই চলেছে, সেই সাথে বাড়ছে বিভিন্ন ধরনের পরিবেশ বিপর্যয়ের মতো ঘটনা। দেশের তাপমাত্রা কোথাও কোথাও চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে যাচ্ছে। চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাওয়া এবং দিনের পর দিন অব্যাহত থাকা স্বাভাবিক ঘটনা নয়। প্রতিটি প্রাণীর মতো মানবদেহ একটি নির্দিষ্ট তাপমাত্রায় সচল থাকে, অন্যথায় দেহ অচল হয়ে পড়ে। দেহের তাপ দেহের বাইরে বা পরিবেশের তাপমাত্রা যাই থাকুক, মানবদেহের অভ্যন্তরভাগে তাপমাত্রা সবসময় নির্দিষ্ট একটি গণ্ডিতে আবদ্ধ থাকে। সাধারণত সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলো এর গণ্ডি, এর থেকে সামান্য এদিক সেদিক হলেই ঘটে বিপর্যয়।
হিট ওয়েভের সময় শরীরকে হাইড্রেটেড রাখা এবং হালকা খাবার খাওয়া উচিত। চলুন জেনে নেই হিট ওয়েভের সময় আমাদের কি কি খাবার খাওয়া উচিত। প্রচুর পরিমাণে পানি পান করা উচিত। দিনে কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করা উচিত, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করবে। ফলমূল ও সালাদ। তাজা ফল ও সবজির সালাদ খাওয়া উচিত, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করবে। হালকা খাবার খাওয়া উচিত। তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা এবং হালকা খাবার যেমন শাকসবজি ও ফলমূল খাওয়া উচিত।
হিট স্ট্রোক এক ধরনের হাইপারথার্মিয়া। হাইপার হচ্ছে অধিক মাত্রা আর থার্মিয়া মানে হচ্ছে তাপ। শরীর থেকে অধিক তাপমাত্রা বৃদ্ধিকেই বলা হয় হিট স্ট্রোক। আমাদের শরীরের ভেতরে নানা রাসায়নিক ক্রিয়ার কারণে সবসময় তাপ সৃষ্টি হতে থাকে। ঘামের সাহায্যে সেই তাপ শরীর থেকে বের হয়ে যায়। কিন্তু একটানা রোদে থাকলে গরমে ঘামের সঙ্গে শরীরে অতিরিক্ত পানি বের হয়ে যায়। শরীর থেকে অতিরিক্ত পানি বেরিয়ে যাওয়ার কারণে সৃষ্টি হয় ডিহাইড্রেশন। এ সময় লবণের ঘাটতি দেখা দেয়। এতে মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে পড়তে পারেন অনেকেই। তৎক্ষণাৎ চিকিৎসা ব্যবস্থা না করলে মৃত্যু হওয়া অস্বাভাবিক নয়। বাচ্চা, বয়স্ক ও যারা ওবেসিটিতে ভুগছে তারা খুব সহজেই হিট স্ট্রোকে আক্রান্ত হয়।
এবার আমরা জানব হিট স্ট্রোকের লক্ষণসমূহ।
অতিরিক্ত মাথা ব্যথা, ঘাম হওয়া, চেতনা হারানো, দ্রুত হৃদস্পন্দন, ক্লান্তি অনুভব করা, কথা জড়িয়ে যাওয়া, পেশিতে ব্যথা।
Heat Wave থেকে রক্ষা পেতে প্রয়োজন কিছু সতর্কতা, চলুন জেনে নিই। ঢিলেঢালা হালকা রঙের পোশাক পরিধান করুন। পিপাসা না থাকলেও পর্যাপ্ত পরিমাণ পানি বা ওআরএস পান করুন। অ্যালকোহল আপনার শরীরকে দ্রুত ডিহাইড্রেট করে, তাই এটি এড়িয়ে চলুন।
দিনের বেলা একটানা শারীরিক পরিশ্রম পরিহার করুন। ঘরের তাপমাত্রা যেন বৃদ্ধি না পায় সেদিকে লক্ষ্য রাখুন। অসুস্থ হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। সম্ভব হলে দিনের বেলা একাধিকবার পানি দিয়ে গা মুছুন বা গোসল করুন। ছায়ার নিচে বা গাছের নিচে অবস্থান করুন।